আসতে পারছি এখানে। আপনার কাছে কি বাচ্চা পাওয়া যাবে? হ্যাঁ হ্যাঁ।
আমার নাম মোহাম্মদ রেজাউল করিম, বাড়িটা আমার হলো সিরাজগঞ্জ, তাড়াশ থানা, গ্রামের নাম হামকুড়িয়া, মান্নাননগর। এটা খাবার যায় 5 থেকে 6 হাজার টাকার খাবার যায় প্রতিদিন। প্রতিদিন 500 করে ডিম ওঠে। 1000 হাঁস আছে,
ডিমের দামটা কত?
20 টাকা রেট।
তাই আপনি সিরাজগঞ্জ থেকে এই জায়গায় কেন আসলেন?
এখানে মাঠে হলো চড়াচ্ছি, ওই যে রোপার জমিতে চড়াচ্ছি। আপনি এখন নদীর দিশি, আমার ওইখানে তো রোপার জমি নাই। ইরির জমিতে পানি দেয় যখন, তখন ওই জাবারে খায়, জাবারে ধান শামুক দুটোই পায়, বাড়তি খাবারটা একটু কম লাগে।
আচ্ছা আচ্ছা, ধান লাগানোর
তো এই আপনার কি পরামর্শ আমাদেরকে দিবেন?
আমার পরামর্শ তাকে দেবো, কারণ সে যদি 2 টাকা রুজি করবার পারে, আমি তাকে পরামর্শ দেবো এবং হলো ওই কিভাবে কি করা লাগবে আমি সম্পূর্ণ বলবো।
হুম
এটা ক্যাম্বেল, ডিমের জন্যে, মাংসের জন্য এটা না।
করতেছেন কিসের জন্যে?
মাংসের জন্য আপনার হলো রানা, যে 6 মাস দিবি একটা না,
মানে কয় বছর
5 বছরের বেশি, 10 বছর 15 বছর পর্যন্ত বাঁচে, কিন্তু আমরা অতদিন রাখি না। আমরা 2 বছর 3 বছর রাখার পরে ডিমের প্রোডাকশন একটু কমে আসে, তখন আমরা এটা ছেড়ে দিই আবার নতুন।
কমে আসে না?
১,০০০ হাঁসের শুরুতে ডিম আসা পর্যন্ত কত টাকা খরচ হতে পারে?
তাও ধরেন লাখ তিনেক। বাচ্চার রেটটা এখন বর্তমান 40 টাকা পিস।